দীর্ঘদিন ধরে রাজ্য সরকারের সঙ্গে সরকারি কর্মচারীদের কেন্দ্রীয় হারে ডিএ পাওয়ার দাবিতে লড়াই কিন্তু চলেই আসছে। কিন্তু রাজ্য সরকার কিছুতেই সরকারি কর্মচারীদের ডিএর পরিমাণ বাড়াতে চাইছেন না। সর্বশেষ রাজ্যে ডিএ বাড়ানো হয়েছিল চলতি বছরের লোকসভা নির্বাচনের আগে, মাত্র চার শতাংশ ডিএ বাড়ানো হয়েছিল, যার ফলে বর্তমানে রাজ্যের সরকারি কর্মচারীরা চোদ্দ শতাংশ হারে ডিএ পাচ্ছেন। তবে এই আবহে বছরের শেষে মিলল এবার আর একটি দারুণ সুখবর। একদম ছয় বছরের অপেক্ষার অবসান। এই মুহূর্তে সরকারি কর্মচারীদের বেতন বৃদ্ধি করল পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। এবার প্রশ্ন হচ্ছে, রাজ্য সরকারের অধীনস্থ কোন কর্মচারীদের জন্য এই ভাতা বৃদ্ধি করা হলো? সম্পূর্ণ বিষয়টি ডিটেলসে আলোচনা করব। তার আগে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দিন এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেটগুলি ঠিক সময় মতো পেতে। পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীরা দিনের পর দিন ধরে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ন্যায় তাদের ন্যায্য প্রাপ্য মহার্ঘ ভাতার জন্য আন্দোলন চালিয়েই যাচ্ছেন। নিজেদের দাবি দাবাকে মাথায় রেখে শহীদ মিনারের পাদদেশে মাটি কামড়ে একাধিক পদক্ষেপ গ্রহণ করেই চলেছেন রাজ্য সরকারি কর্মচারীদের একাংশ। যদিও এ ব্যাপারে রাজ্য সরকার স্পষ্ট করে দিয়েছেন, এই মুহূর্তে তারা এই বকেয়া মেটাতে পারবে না। কর্মচারীদের ডিএ দেওয়া সরকারের ঐচ্ছিক বিষয়। ফলে মারাত্মকভাবে ক্ষোভে ফুঁসছেন রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারীরা। তবে এই মুহূর্তে ডিএ না বাড়লেও বছরের শেষে মিলল আর একটি দারুণ সুখবর। রাজ্য সরকারের অধীনস্থ কর্মবন্ধুদের এবার ভাতা বাড়ানো হলো। জানা গিয়েছে, বৃহস্পতিবার নবান্নের অর্থ দপ্তরের তরফে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যাতে উল্লেখ করা হয়েছে এখন থেকে মাসে তিন হাজার টাকা করে বেতন বৃদ্ধি করা হয়েছে অস্থায়ী কর্মবন্ধুদের। এখন থেকে তারা মাসে পাঁচ হাজার টাকা করে বেতন পাবেন। গত পহেলা সেপ্টেম্বর থেকেই এই বেতন কাঠামো কার্যকর হবে বলে জানানো হয়েছে। দীর্ঘদিন ধরে তারা বেতন বৃদ্ধির দাবি করে আসছিলেন। তবে অবশেষে রাজ্য সরকারের এই বেতন বৃদ্ধির বিজ্ঞপ্তি খানিকটা স্বস্তিতে ফেলেছে তাদের। কর্মবন্ধু পদে কর্মরতরা মূল সাহায্যকারী হিসেবে কাজ করে থাকেন। সাফাই কাজ কিংবা নৈশ প্রহরী হিসেবে তাদের কাজের সুযোগ দেওয়া রয়েছে। মূলত বিভিন্ন দপ্তরে সাহায্যের জন্যই এই পদে কর্মী নিয়োগ চালু করেছিল রাজ্য সরকার। দু হাজার আঠারো সালে তাদের ভাতা ছিল মাসে দু হাজার টাকা, কিন্তু এবার ছ বছর পর সেই বেতন তিন হাজার টাকা বৃদ্ধি পেয়ে পাঁচ হাজার টাকা করা হলো। তবে এর সাথে আর অন্য কোনো ভাতা পাবেন না তারা। এই প্রসঙ্গে তৃণমূল কর্মচারী ফেডারেশনের আহ্বায়ক প্রতাপ নায়েক জানান, আমরা দীর্ঘদিন ধরেই বেতন বৃদ্ধির দাবি করছিলাম। এতদিনে রাজ্য সরকার এই দাবি মেনে নেওয়ায় রাজ্য সরকারকে ধন্যবাদ জানিয়েছেন তৃণমূল কর্মচারী ফেডারেশনের আহ্বায়ক প্রতাপ নায়েক।
পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীরা দিনের পর দিন ধরে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ন্যায় মহার্ঘ ভাতার জন্য আন্দোলন করে আসলেও সেই দাবি দাবা মানতে নারাজ রাজ্য সরকার। ফলে এই মুহূর্তে পশ্চিমবঙ্গের লক্ষ লক্ষ রাজ্য সরকারি কর্মচারীরা যেখানে চোদ্দ শতাংশ করে ডিএ পাচ্ছেন, সেই জায়গায় দাঁড়িয়ে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ফের তিন শতাংশ ডিএ বৃদ্ধি হওয়ার ফলে তিপ্পান্ন শতাংশে পৌঁছেছে মহার্ঘ ভাতার পরিমাণ। ফলে রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের মধ্যে ডিএর ফারাক দাঁড়িয়ে হয়েছে এখন উনচল্লিশ শতাংশ। এই উনচল্লিশ শতাংশ ডিএ পাওয়ার লক্ষ্যেই দিনের পর দিন ধরে আন্দোলন, বিক্ষোভ, অনশন, কর্মবিরতি, পেন ডাউন করেই চলেছেন। তবুও রাজ্য সরকারের কাছ থেকে সেই ডিএ, সেই বকেয়া ডিএ আদায় করা যাচ্ছে না। এদিকে রাজ্য সরকারি কর্মচারীরাও কিন্তু লেগেই রয়েছেন। এই মামলাটি বর্তমানে সুপ্রিম কোর্টে বিচারাধীন এবং সুপ্রিম কোর্টে এই মামলাটির শুনানি মোট তেরো বার পিছিয়েছে। তা সত্ত্বেও এই লক্ষ লক্ষ রাজ্য সরকারি কর্মচারীরা আন্দোলন থেকে সরে যাননি। বর্তমানে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার এজলাসে পরবর্তীতে শুনানি হবার কথা রয়েছে এই রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ মামলাটি। আগামী বছর অর্থাৎ দু হাজার পঁচিশের জানুয়ারি মাসে এই মামলাটির পরবর্তী শুনানি হওয়ার কথাও রয়েছে। প্রধান বিচারপতির পদে বসেই একের পর এক কড়া অ্যাকশন নিতে দেখা যাচ্ছে বিচারপতি খান্নাকে। তাই এবার সেই মতে রাজ্য সরকারি কর্মচারীদের দীর্ঘদিনের বকেয়া ডিএ মামলার নিষ্পত্তি হবে বলে আশা করছেন রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারী মহল। আর এরই মধ্যে অবশেষে রাজ্য সরকারের অধীনস্থ অস্থায়ী কর্মবন্ধুদের হঠাৎ বেতন বৃদ্ধি ঘটিয়ে খানিকটা হলেও স্বস্তিতে এই সব কর্মচারীরা। যেখানে দিনের পর দিন ধরে বিক্ষোভ, আন্দোলন, অনশন করেও যেখানে রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ আদায় করা যাচ্ছে না, সেখানে এই অবস্থায় লক্ষ লক্ষ সরকারি কর্মচারীদের বকেয়া ডিএর ব্যাপারে আপনি কি ভাবছেন? অবশ্যই আপনাদের মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। যাই হোক, এখন এখানেই শেষ করছি। এই ধরনের পরবর্তী আপডেটের জন্য অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।